BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। আমি গত পর্বে দশমিক সংখ্যার বর্গমূল নিয়ে প্রাথমিক আলোচনা করেছিলাম। আজকে দশমিক সংখ্যার বর্গমূল নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। প্রথম আগের পর্বে আমরা বলেছিলাম যে দশমিক সংখ্যার মানে পূর্ণবর্গ দশমিক সংখ্যার দশমিকের পরে তোমার জোড়ায় জোড়ায় সংখ্যা থাকবে। যেমন ধরো এই দুই দশমিক পাঁচ ছয় এটি একটি পূর্ণবর্গ দশমিক সংখ্যা। তো এখন এর দশমিকের পরে জোড়ায় সংখ্যা আছে, দেখো দুটো সংখ্যা আছে। পরের অঙ্কটাও একটি পূর্ণবর্গ দশমিক সংখ্যা এবং এখানেও তোমার চারটে সংখ্যা আছে, অর্থাৎ জোড়ায় জোড়ায় আছে, দুই দুই চার। তিন নম্বর সংখ্যাটাও পূর্ণবর্গ দশমিক সংখ্যা এবং এখানে সংখ্যা আছে দশমিকের পরে এক দুই তিন চার পাঁচ ছটা, অর্থাৎ এটা এখানেও জোড় সংখ্যক আছে। আর শেষে যে অঙ্কটা দিয়েছি পাঁচ দশমিক সাত, এটি একটি দশমিক সংখ্যা, কিন্তু এটি পূর্ণবর্গ দশমিক সংখ্যা না। কেন? এর দশমিকের পরে একটি সংখ্যা আছে, অর্থাৎ বিজোড় সংখ্যা আছে। তাহলে আগের পর্বে বলেছিলাম যে পূর্ণবর্গ দশমিক সংখ্যার বৈশিষ্ট্য হলো দশমিকের পরে জোড় সংখ্যক সংখ্যা থাকবে। তাহলে এই প্রথম তিনটে অঙ্ক তোমার পূর্ণবর্গ দশমিক সংখ্যা। এখন এই বৈশিষ্ট্য দেখে আমরা খুব সহজে বলতে পারবো যে এর বর্গমূল যেগুলো হবে সেগুলো হবে তার অর্ধেক হবে। যেমন এই সংখ্যাটার বর্গমূল যেখানে হবে তার দশমিকের পরে একটা সংখ্যা থাকবে। এখানে দশমিকের পরে এর যে বর্গমূল হবে তার দশমিকের পরের সংখ্যা হবে দুটো, কেন এখানে চারটে সংখ্যা আছে। আর এটার এর যদি আমরা বর্গমূল করি তাহলে দশমিক সংখ্যা দশমিকের পরে সংখ্যা হবে তিনটে, কেন এখানে দশমিকের পরে সংখ্যা আছে ছটা। সেজন্য আগের পর্বে প্রাথমিক পর্বে আলোচনা করেছিলাম যে এই দশমিক সংখ্যার বর্গমূল যদি আমাদেরকে বের করতে বলে তাহলে আমরা দশমিক নাই মনে করে বর্গমূল নির্ণয় করব, তারপরে দশমিক বসিয়ে দিলেই হবে। তো এখন আজকে আমি আলোচনা করছি যে দশমিক সংখ্যার বর্গমূল তাহলে আসলে আমরা তিনটি পদ্ধতিতে করতে পারি। একটি পদ্ধতি হচ্ছে দশমিক নাই ভেবে বর্গমূল করা। এটি আগের পর্বে বলেছিলাম, আরও একবার বলছি। যেমন ধরো এই দুই দশমিক পাঁচ ছয়, এটা দশমিক নাই যদি ভাবি তাহলে হবে দুশো ছাপান্ন, দিয়ে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে যদি বর্গমূল করি তাহলে হবে এক এক কে এক, এক উপর থেকে ছাপান্ন নামবে, একের ডবল দুই হবে, আর এটা যেতে পারে তোমার ছয় দিয়ে, তাহলে এখানে ছয় ছয়, তাহলে একশো ছাপান্ন। তাহলে আমাদের এই যে বর্গমূল ষোলো হলো, তাহলে আমরা বলতে পারি দুই দশমিক পাঁচ ছয় এর বর্গমূল হবে এক দশমিক ছয় হবে। কেন এখানে দশমিকের পরে কটা সংখ্যা আছে? দুটো, তাহলে বর্গমূলে দশমিকের পরে একটা সংখ্যা হবে, অর্থাৎ ডান দিক থেকে এক ঘর পরে দশমিক দেব। তো এটি একটি নিয়ম, এটা আগের পর্বে বলেছিলাম, আরও একবার বললাম। আরও একটি পদ্ধতি হচ্ছে এই দুই দশমিক পাঁচ ছয়, এই দুই দশমিক পাঁচ ছয় এই সংখ্যাটাকে আমরা সহজেই সামান্য ভগ্নাংশে পরিণত করতে পারি। তো সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে দুশো ছাপান্ন বাই একশো। এখন এই দুশো ছাপান্নর বর্গমূল করতে পারি, আবার একশোর বর্গমূল করতে পারি, এভাবেও আমরা করতে পারি। এখন দুশো ছাপান্নর বর্গমূল যদি আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্য করতে পারি কিংবা উৎপাদকের সাহায্য করতে পারি, আবার একশোর বর্গমূল আমরা ভাগ প্রক্রিয়া উৎপাদক যে যে কোনো পদ্ধতিতেই করতে পারি। যেমন ধরো দুশো ছাপান্নর বর্গমূল হবে, আমরা এখানে দেখলাম ভাগ প্রক্রিয়ায় ষোলো, তাহলে ষোলো হবে, আর একশোর বর্গমূল হবে দশ। এবার ষোলোকে দশ দিয়ে ভাগ আমরা সহজেই করতে পারি, যেহেতু এখানে একটা শূন্য আছে তাই ডান দিক থেকে এক ঘর পর দশমিক হবে, অর্থাৎ এক দশমিক ছয়। তাহলে দুই দশমিক পাঁচ ছয়ের বর্গমূল আমরা এই পদ্ধতিতেও করতে পারি। কি পদ্ধতিতে? দশমিক ভগ্নাংশকে প্রথমে সামান্য ভগ্নাংশে পরিণত করব, তারপর আমরা আগের যে নিয়মে শিখেছিলাম সামান্য ভগ্নাংশের বর্গমূল, সেই নিয়মে করতে পারি। তো এটি হচ্ছে দুটো পদ্ধতি, কিন্তু আরও একটি পদ্ধতি হচ্ছে দশমিক সহই বর্গমূল করা। তো সেটি কেমন, সেটি একবার দেখে নাও। আরও একটি পদ্ধতি হচ্ছে দশমিক সহই বর্গমূল করা। তো দশমিক সহ বর্গমূল করাটা কেমন? এই দুই দশমিক ছাপান্ন আছে, তাই দুই দশমিক পাঁচ ছয় লিখলাম। এবার নিয়ম হচ্ছে এই দুই দশমিকের বাদিকে যে পূর্ণ সংখ্যাগুলো আছে সেই সংখ্যার জন্য একটা দাগ দিতে হবে, তাহলে এখানে একটা দাগ দিলাম। আর দশমিকের পরের জন্য দাগ দিতে হবে, তো দশমিকের পরে পাঁচ ছয় আছে, জোড়ায় জোড়ায় দাগ দিতে হবে, তাহলে এখানে জোড়ায় দাগ দিলাম। এখানে দশমিকের আগে একটি সংখ্যা আছে, তাহলে একটাতেই দাগ দিতে হবে, আর এখানে দুটো আছে তাই দুটোতে দাগ দিলাম। এবার এখানে দাগ দিবে। তো প্রথমে আমরা পেলাম দুই, যেমন নিয়ম তেমন এক এককে এক, তাহলে এক এককে এক হলো। এবার দুই থেকে এক বিয়োগ করো, তাহলে এক হলো। এরপরে যে দশমিক আছে এই দশমিকটা উপরে উঠে যাবে, এই দশমিকটা এখানে বসালাম, তারপরে এখানে দাগ দিব। এবার একের ডবল এখানে লিখতে হবে, একের ডবল হচ্ছে দুই। এবার আগের নিয়মে ছাপান্ন এখানে বসে যাবে, ছাপান্ন এখানে বসলো। এবার কত দিয়ে যাবে? ছয় দিয়ে যাবে, তাহলে এখানে ছয় লিখবো, এখানে ছয় লিখবো, এখানে একশো ছাপান্ন। তাহলে এই হলো দশমিক সংখ্যা নিয়েই বর্গমূল করার নিয়ম। কিন্তু এটা আমি প্রাথমিকভাবে আজকে একটি উদাহরণ দিয়ে শেখালাম, পরবর্তীতে আরও দশমিক সংখ্যা নিয়ে বর্গমূল আরও শেখাবো, আরও অনেক উদাহরণ দিয়ে শেখানো হবে, তোমরা সেটা দেখতে থাকবে। কেন দেখতে থাকবে? এই দশমিক তোমরা এর আগে দেখলে যে দুটো পদ্ধতিতে করা যায়, কিন্তু এই পদ্ধতি শেখা কেন দরকার? তার কারণ এই যে শেষ অঙ্কটি আমরা দিয়েছি, এই যে পাঁচ দশমিক সাত, এটি তো একটি পূর্ণবর্গ দশমিক সংখ্যা না। তাই এখন এটা এটার যে বর্গমূল হবে সেটা নিশ্চয় আসন্ন মানে হবে, মানে কিছু মানে মিলবে না, কিন্তু দশমিকের পরে চলতেই থাকবে, অর্থাৎ আসন্ন মানে বের হবে। এখন এই যে সংখ্যাগুলো পূর্ণবর্গ দশমিক সংখ্যা না বা যাদের পূর্ণবর্গ হয় না, যেমন ধরো পাঁচ, এটাও তো পূর্ণবর্গ সংখ্যা না, কিন্তু এরও তো আমরা বর্গমূল আমরা জানতে চাই। তো বর্গমূল যদি জানতে চাই তাহলে নিশ্চয়ই প্রায় হবে। তো এই এদের যাদের পূর্ণবর্গ দশমিক সংখ্যা না বা পূর্ণবর্গ সংখ্যা না, তাদের বর্গমূল জানার জন্য আমাদের দশমিক নিয়েই বর্গমূল করা শিখতে হবে। তাই আগামী পর্বে আমরা দশমিক সংখ্যা নিয়েই বর্গমূল কিভাবে করা যায় আরও বিস্তারিত আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.